বিএলওরা তারা হচ্ছে নিরাপত্তাহীনতায় ভুগছেন, তো এর না হলে আমি বিএলওদের নিয়ে কমিশনের অফিসের সামনে বসবো এবং হাইকোর্টেও যাব।
এই একটু সাউন্ডটা কমা না।
বিএলওরা নিরাপত্তাহীনতায় ভুগছে।
দেখুন, এই যে কথাটা বিএলওরা নিরাপত্তাহীনতায় ভুগছে, এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিভ্রান্তি ছড়ানো। এই গোটা প্রক্রিয়াটা নির্বাচন কমিশন বিজেপির দ্বারা প্রভাবিত হয়ে হঠকারী রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে চাপিয়ে দিয়েছে আচমকা। যে কাজটা 2002 সালে 2 বছর ধরে হওয়া, সেটা হঠাৎ এই কদিনে করতে হবে। ফলে এই যে ভোটের মুখে এসআইআর করতে হবে বলে একটা অন্য উদ্দেশ্য সেটা রেখে এটাকে চাপিয়ে দেয়া, ফলে এর কাঠামোটা নির্বাচন কমিশনের হঠকারী সিদ্ধান্তে একটা সমস্যায় অনেকে পড়ছেন। কিন্তু এখানে এর সঙ্গে এরা নিরাপত্তাহীনতায় ভুগছে, ওটা অমুক, এই ধরনের কথাগুলো হচ্ছে একদম বিজেপির রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বিজেপি যত বুঝতে পারছে এসআইআর যত এগোচ্ছে, এসআইআর নিয়ে প্রচার যত এগোচ্ছে, তত হিন্দুরাও বিপদে পড়ছেন, রাজবংশী সম্প্রদায় অনিশ্চয়তায় পড়ছেন, মতুয়া সম্প্রদায় চিন্তিত হয়ে যাচ্ছেন, তত তারা আগে যেটা ছিল সেখান থেকে নজর ঘোরাতে এই ধরনের কথাবার্তা বিভ্রান্তি ছড়াবার জন্য বলছে।
বিএলওদের নিরাপত্তার দাবি নিয়ে আজকে দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের কাছেও বিজেপির সর্বভারতীয় প্রতিনিধি দল গেছে।
তো বিএলওদের নিরাপত্তা তো জাতীয় নির্বাচন কমিশনকে তো ভাবতেই হবে। তো নির্বাচন কমিশনের দায়িত্ব এটা। আমাদের এখানে শান্তিপূর্ণ পরিবেশ, সুন্দর পরিবেশ, কিন্তু কিছু জায়গায় তো পুরোটাই নির্বাচন কমিশনের দায়িত্ব। তারা তড়িঘড়ি করে হঠকারী সিদ্ধান্ত নিয়ে একটা প্রক্রিয়া, সেখানে বিজেপি প্যানিক ছড়িয়েছে, সেখানে বিজেপি আতঙ্ক ছড়িয়েছে, মানুষের শিকড় নিয়ে টান দিচ্ছে। এই পরিস্থিতিতে অপরিকল্পিতভাবে হঠকারী সিদ্ধান্ত নিয়ে তড়িঘড়ি বিএলওদের নামালে তার দায়িত্ব তো নিশ্চয়ই নির্বাচন কমিশনকেই নিতে হবে। রাজ্য সরকার তার সাংবিধানিক দায়িত্ব পালন করছে এবং করবে, তৃণমূল কংগ্রেস তার দায়িত্ব পালন করবে, কিন্তু মূল দায়িত্বটা তো জাতীয় নির্বাচন কমিশনের। তারা যদি বিজেপির কথা শুনে বিজেপির এজেন্ডা নিয়ে চলতে গিয়ে একটা তালগোল পাকানো পরিস্থিতি তৈরি করেন, তো তার ঠেলা তো তাদেরই সামলাতে হবে।
কলকাতায় আজ থেকে সিএ ক্যাম্প শুরু করেছে বিজেপি। হিন্দুদের আশ্বস্ত করা হচ্ছে যে তাদের নাম বাদ গেলেও পরে তুলে দেওয়া হবে।
দেখুন, আমরা পরিষ্কার বলছি, সিএ ক্যাম্প মানেটা কি? এটা আমাদের দলের তরফ থেকে বলা হয়েছে যে সিএ ক্যাম্পে আপনি যখনই যাচ্ছেন, তখনই আপনি স্বীকার করে নিচ্ছেন আপনি ভারতবর্ষের নাগরিক নন, সেই কারণে আপনি নাগরিকত্ব নিতে যাচ্ছেন। অর্থাৎ বিজেপির এই সিএ ক্যাম্পে যাওয়া মানে আপনার নিজের পায়ে নিজে কুড়ুল মারা। এসআইআর থেকে নাম বাদ পড়ার প্রশ্নটা আসবে কেন? যদি আপনি ন্যায্য ভোটার হন, ন্যায্য নাগরিক হন, তাহলে বাদ পড়ার কথাটা আসছে কোথা থেকে? তারপর তো সিএ, আর সিএ হচ্ছে নাগরিকত্ব দেওয়ার। ফলে আপনি যে মুহূর্তে সিএ এর ক্যাম্পে যাবেন, আপনার নাম ঠিকানা বলবেন, তাহলে তো এটা ডিক্লারেশন দেওয়া হয়ে যাবে যে আপনি ভারতবর্ষের নাগরিক নন। তো এত বড় বিপদটা আপনি নিজে ডেকে আনবেন, সেটা আপনি ভেবে দেখুন।
কাকদ্বীপে শুভেন্দু অধিকারীর নতুন স্লোগান যে হিন্দুদের জাগরণ মমতার বিসর্জন। কালী প্রতিমাকে তৃণমূল প্রিজন ভ্যানে তুলেছে 26-এর নির্বাচনের পর মমতা বন্দ্যোপাধ্যায় এবং
দেখুন, এটা ধর্মীয় ভাবাবেগে বিকৃত প্রচার করে প্ররোচনা দেওয়ার চেষ্টা। মা কালীর মূর্তি কিভাবে বিঘ্নিত হয়েছিল সবাই জানেন। হিন্দু ছেলে, সে কেন করেছে, কাদের কথায় করেছে, বিজেপিকে কিভাবে রাজনীতি করার পরিবেশ তৈরি করে দিয়েছে গোটা এলাকার সবাই জানেন। পুলিশ সংবেদনশীল ভূমিকা পালন করেছে। এখন সেটাকে নিয়ে বিজেপি যদি আর হিন্দু একজোট অমুক, আরে সবাই একজোট হয়েই তো মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচিত মুখ্যমন্ত্রী তিনবারের জন্য, এবার চতুর্থ হতে চলেছেন, চতুর্থবারের জন্য হতে চলেছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন কিন্তু হিন্দু মুসলমান খ্রিস্টান ধর্ম থেকে জাতপাত ধর্মবর্ণে হয় না। মানুষকে তিনি রুটি কাপড়া মাখানে আর পাশে আছেন, তাই শীত গ্রীষ্ম বর্ষা মমতা ব্যানার্জি ভরসা। তো সেই কারণেই সবাই মানুষ এক কাট্টা, বাংলার মানুষ এক কাট্টা, এবং নিশ্চিতভাবে বিজেপির বিসর্জন।
শোভন চট্টোপাধ্যায়, বৈশাখী বন্দ্যোপাধ্যায় আজকে জয়েন করেছেন তৃণমূলে। এই নিয়ে শুভেন্দু অধিকারীর কটাক্ষ যে শুভবুদ্ধি, সুস্থ বুদ্ধি, সুস্থ সংস্কৃতি সম্পন্ন মানুষ, তৃণমূল একটা পারিবারিক পার্টি, পরিবার ভিত্তিক কোম্পানির বাড়িতে যেতে পারে না।
তো তাঁরা যাদের নিয়েছিলেন তাঁরাই ফিরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চলে আসছেন। এটা তো তাঁদের নিজেদের দিকে তাকাবার বিষয়। তো বিজেপিতে পরিবারের লোকজন নেই, কোন পরিবারের কজন কি কি পদে ছিলেন সেই তালিকাটা আর একবার দিতে হবে নাকি? কোন ঠিকানা থেকে শুরু হবে পশ্চিমবঙ্গে সেটা তো নিশ্চিতভাবে বিজেপি নেতারা জানেন যে তাদের পারিবারিক রাজনীতির কজন কোথায় কোন পরিবারের, সেগুলো কি নতুন করে বলতে হবে? তো শোভন চট্টোপাধ্যায় বা বৈশাখী বন্দ্যোপাধ্যায় কিছুদিনের জন্য কোনো কারণে হয়তো তৃণমূল ছেড়েছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে শোভন চট্টোপাধ্যায়ের একটা পুরনো সম্পর্ক, ফলে তাঁরা ফিরে এসছেন। এখন বিজেপিতে এর আগেও তো আমরা দেখেছি চার্টার্ড ফ্লাইট পাঠানো হয়েছে অনেককে নিয়ে যেতে। যারা চার্টার্ড ফ্লাইটে গেছিলেন তারা তো পরে বলেছেন ফ্লাইট লাগবে না, অটো পাঠাও, অটোতে ফিরে যাচ্ছি। তারা তো ফিরে এসছেন তৃণমূলে।
শুভেন্দু অধিকারী পানিহাটিতে আগামীকাল এবং দুটো মিছিল করার অনুমতি দেওয়া হয়নি, কিন্তু হাইকোর্টের তরফে তাকে এই আবেদন তার মঞ্জুর করা হয়েছে।
দেখুন, যেহেতু এসআইআর নিয়ে একটা আতঙ্কের পরিবেশ বিজেপি তৈরি করেছে এবং তার ফলশ্রুতিতে একাধিক আত্মহত্যা, একাধিক আত্মহত্যার চেষ্টা, একাধিক হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু, এই ধরনের ঘটনা আসছে। এখন তাতে মানুষ ক্ষিপ্ত, মানুষ বিরক্ত বিজেপির উপর। এর থেকে নজর ঘোরাতে বিজেপি নেতাদের এদিক ওদিক ছুটে বেড়াতে হচ্ছে।
বলছি যে ফুরফুরা শরীফের সঙ্গে কি মানে তৃণমূল কংগ্রেসের দূরত্ব বাড়ছে, এই জায়গা থেকে বলা যে শওকত মোল্লা ক্রমাগত ফুরফুরা শরীফ দরবারের পীরজাদাদের আক্রমণ করছেন, পীরজাদারাও বিভিন্ন সময় বলছেন যে 2026-এর নির্বাচনে বিজেপি জুজু দেখিয়ে ভোট পাবে না তৃণমূল। এই যে নির্বাচনের 6 মাস আগে এই ধরনের
এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না,
ফুরফুরা শরীফ দরবার
কোনো মন্তব্য করব না।
এই যে
তাদের আমরা শ্রদ্ধা করি না, এ নিয়ে কোনো মন্তব্য করব না।
এসআইআর এর আতঙ্কে যে একের পর এক মৃত্যু হচ্ছে এবং সেটা নিয়ে আপনারা সরব হচ্ছেন, এটাকে বিরোধীরা বলছে যে মৃত্যু নিয়ে রাজনীতি করছে তৃণমূল।
মৃত্যু নিয়ে আমরা কোনো রাজনীতি করছি না। আপনি যদি দেখেন, পশ্চিমবঙ্গে দৈনিক গড়ে সাধারণ মৃত্যু, বয়সজনিত কারণে মৃত্যু, অসুস্থতায় মৃত্যু, দুর্ঘটনায় মৃত্যু, সে সংখ্যাটা তো অনেক বড়। মৃত্যু নিয়ে আমরা কেন রাজনীতি করব? যাদের পরিবার বলছেন যে এই এসআইআর বা এনআরসি জনিত আতঙ্কে আছেন, সুইসাইড করেছেন, নোট লিখেছেন, চেষ্টা করেছেন, টেনশনে চাপে হার্ট অ্যাটাক হয়েছে, যাদের পরিবার বলছেন, আমরা শুধু তাতে দৃষ্টি আকর্ষণ করেছি যে বিজেপি এই প্যানিকটা তৈরি করেছে, তাতে মানুষ এই ধরনের বিপদে পড়ছেন। এবং আমরা বারবার বলছি আতঙ্কিত হবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস পাশে থাকছে, প্রশাসন পাশে থাকছে। একজন ন্যায্য ভোটারকেও আমরা বাদ যেতে দেব না। এর মধ্যে মৃত্যু নিয়ে রাজনীতি করার কি? রাজনীতি তো বিজেপি করেছে মানুষকে ভয় দেখাবার সময়, এত কোটি মানুষ বাদ দেব, এতজনকে পাঠিয়ে দেবো বাংলাদেশে, বার করে দেবো দেশ থেকে, এর জন্যই তো মানুষ ভয়টা পেয়েছে।
টুর্নামেন্টে 21 উইকেট, ফাইনালে 5 উইকেট নেওয়া দীপ্তি শর্মা একসময় বাংলার হয়ে খেলতেন। উত্তরপ্রদেশের ডিএসপি মর্যাদার চাকরি দেওয়ায় বাংলা ছেড়ে চলে যান দীপ্তি। যে রাজ্যে খেলা হবে দিবস পালন হয়, সেখানে খেলোয়াড়রা কি যথাযথ মর্যাদা পাচ্ছেন?
এটাই বলতে পারবো না, এটা নানা কারণ থাকতে পারে, এর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এখান থেকে অনেক কৃতি প্লেয়ার উঠেছেন, উঠছেন এবং উঠবেন। বরং এখানে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অরূপ বিশ্বাস তারা ক্রীড়ামন্ত্রী, যেভাবে প্রত্যেক খেলোয়াড়কে চাকরি দেয়া দেখেছেন, এবার যে যিনি যেখানে সাফল্য দেখাচ্ছেন সেখানে চাকরি দেওয়ার দিচ্ছে সরকার, কোনোদিন আগে দেয়নি।
এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দিচ্ছেন। ক্লাবগুলোর পরিকাঠামো তৈরি করে দিচ্ছেন, শুধু ক্রিকেট ফুটবল নয়, বিভিন্ন ক্লাবকে পরিকাঠামো উন্নয়ন করা, যারা কৃতিত্ব দেখাচ্ছেন তাদের চাকরির ব্যবস্থা করা, সন্তোষ ট্রফি প্রত্যেকের চাকরির ব্যবস্থা করা, এগুলো তো ধারাবাহিকভাবে করে যাচ্ছেন। এবার কে কোন কারণে তার অন্য দেশে ফিরে, অন্য রাজ্যে ফিরে গেছেন, জন্মসূত্রে বা স্থায়ী পারিবারিক সূত্রে যারা আছেন তারা আছেন। এবার কেউ কোনো কারণে যদি ফিরে গিয়ে থাকেন, সেটা তার সঙ্গে এই রাজনীতিটা মেশাবার কোনো মানে হয় না।
বলছি যে কোনো সাফল্যেই দেখা যায় যে মুখ্যমন্ত্রী শুভেচ্ছা জানান বা ফোন করেন বা টুইট করেন, কিন্তু প্রথম বাঙালি বিশ্বজয়ী ক্রিকেটার রিচা ঘোষকে শুভেচ্ছা জানিয়ে আলাদা কোনো ধরনের পোস্ট করতে দেখা যায়নি মমতা বন্দ্যোপাধ্যায়কে, কোনো পুরস্কারও।
কুণাল দা।
এটা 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 হচ্ছে একেবারে আপনারা বেছে বেছে যদি আপনারা যাকে দেখতে নারী তার চলন বাঁকা টাইপের প্রশ্ন। গোটা টিমটাকে, এতগুলি মেয়ে, এক ঝাঁক মেয়ে, তাদের উষ্ণ অভিনন্দন জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সবাই মিলে অভিনন্দন গোটা টিমটাকে জানানো হয়েছে। রিচা ঘোষ নিশ্চিতভাবে আমাদের বাংলার শিলিগুড়ির এবং কৃতি, কিন্তু আপনি তার সঙ্গে বাকি জেমাইমা থেকে আরম্ভ করে বাকি সকলকে আপনি প্রথম দিনেই কি করে আলাদা আলাদা করবেন? একজন মুখ্যমন্ত্রী সেটা কখনো করতে পারেন? দেখুন না, নজর রাখুন না, এত তাড়াহুড়ো কিসের? এত তাড়া মানে আপনাদের এত তাড়াহুড়ো কিসের?
কুণালদা, সাত সকালে আজকে গুলি হরিদেবপুরে মৌসুমী নামে একজন মহিলার ওপর গুলি চালালেন।
পুলিশ দেখছে।
আজকে কাকদ্বীপে শুভেন্দু অধিকারী বলেছেন যে 2026-এর ভোটে 70% হিন্দুরা একজোট হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবে এবং আমরা উত্তরপ্রদেশের মতো উন্নয়ন দেবো, সুরক্ষা দেবো এখানে গুজরাটের মতো উন্নয়ন দেবো।
যেমন উত্তরপ্রদেশের উন্নয়ন হচ্ছে উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, গোটা মানুষ সবাই জানেন উত্তরপ্রদেশের হাল। ভুয়ো জব কার্ডে দেশের মধ্যে এক নম্বরে। গুজরাটের বিলকিসের পরিবার, গুজরাটের পরিস্থিতি সবাই জানেন। ফলে ডবল ইঞ্জিন সরকারগুলিতে চূড়ান্ত অস্থিরতা, নারী নির্যাতন, অঘটন, আপত্তিকর কাজ, দেশের টাকা লুট করে বহু শিল্পপতির বিদেশ পালিয়ে যাওয়া, এইগুলো সমস্ত বাংলার মানুষ জানেন। ফলে বিজেপি নেতারা যতবার ওইসব মডেল দেখাতে যাবেন তত বেশি করে জনগণ থেকে বিচ্ছিন্ন হবেন। কারণ বাংলা ভালো আছে, আগে 34 বছরের থেকে ভালো আছে এবং অন্য রাজ্যের ডবল ইঞ্জিন সরকারের থেকে ভালো আছে।
আজকে শিক্ষা দুর্নীতি মামলায় বিচার ভবনে একটা সাক্ষ্য গ্রহণ ছিল, সেখানে এসএসসির একজন আধিকারিক অভিযোগ করেছেন যে উপরমহলের নির্দেশে প্রার্থীদের খাতা দেখে নম্বর লিখতে হতো পেন্সিলে।
বলতে পারবো না,
পার্থ চট্টোপাধ্যায়ের ওএসডির কাছে তিনি অভিযোগ করেছিলেন, তাকে রীতিমতো ধমকে দেওয়া হয়েছে।
যেটা কোর্টের বিষয়, যেটা চলছে তদন্তের বিষয়, আইনি প্রক্রিয়া, সেটা না জেনে মন্তব্য করব না। Thank you.
না না, আর একটা
না, আর একটা দুটো আছে।
পশ্চিমবঙ্গ আর জিহাদিদের হাতে চলে গেছে, সে রাজনৈতিক জিহাদি হোক, ধার্মিক জিহাদি হোক, তারা মহিলাদের ভোগের জিনিস মনে করছে। এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রাণের আমলে প্রাণের সুরক্ষা নেই, তিনি আমাদের এখানে রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রাণের সুরক্ষা নেই, তিনি আমাদের কি সুরক্ষা দেবেন, প্রশ্ন তুলছেন দিলীপ ঘোষ।
না, এগুলো দিলীপবাবুকে বলতে হয়। দিলীপবাবু রাজ্যে, দিলীপবাবুর সঙ্গে আমাদের রাজনৈতিক মতপার্থক্য, আইডিওলজিক্যাল একটা ডিফারেন্স, সেই ব্যাটেলটা থাকবে। কিন্তু দিলীপবাবু রাজ্যের মুখ্যমন্ত্রীকে অত্যন্ত শ্রদ্ধা করেন, সম্মান করেন। সস্ত্রীক গিয়ে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে অত্যন্ত আন্তরিকভাবে করেছেন। এটা ওনাকে বিজেপিতে থাকতে গেলে দু চারটে খারাপ কথা বলতে হয়, এটা ধরবেন না।
বলছি যে কিছুদিন আগে এসআইআর ভালো এই মন্তব্য করেছিলেন অনুব্রত মণ্ডল, তাই নিয়ে আজকে দেখা গেল যে তৃণমূল কংগ্রেসের নেতা মোহাম্মদ ইউনুস তিনি কার্যত এক হাত নিলেন এবং প্রকাশ্যেই আক্রমণ মানে প্রকাশ্যেই নিন্দা করলেন অনুব্রত মণ্ডলের গোষ্ঠী কোন্দল সামনে।
আমি বলতে পারবো না, জানি না, বলতে পারবো না। আমাদের পরিষ্কার কথা, একজনও বৈধ ভোটার, একজনও বৈধ নাগরিক বাদ যাবে না, আবার কোনো অবৈধ ভোটারও ভোটার লিস্টে থাকবে না। যেটা মহারাষ্ট্র দিল্লিতে যে গেমটা খেলেছিল বিজেপি, সেটা এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ধরে ফেলেছেন। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম ফাঁস করে দিয়েছেন। ফলে আমরাই তো বলেছিলাম যে অবৈধ ভোটার বাদ দিতে হবে। কে বলেছে? মমতা ব্যানার্জি প্রথম বলেছেন। তো সুতরাং একজনও বৈধ ভোটার বাদ যাবে না, আর একজন অবৈধ ভোটারও থাকবে না। মানুষের ভোট হবে, তৃণমূল কংগ্রেস বিপুল আসন নিয়ে জিতে আসবেন।
কুণাল দা, এসআইয়ের আতঙ্কে আরো একজনের মৃত্যু হয়েছে ইলাম পানিহাটি, হ্যাঁ ডানকুনিতে।
ডানকুনির 20 নম্বর ওয়ার্ডে ফিরোজা বেগম, তিনি 60 বছর বয়স, তিনি তার 2002 সালের লিস্টে নাম নেই বলে শোনা গেছে। উনি অরিজিনালি ডানকুনি পুরসভা 13 নম্বর ওয়ার্ডের ভোটার, মেয়ের কাছে থাকছিলেন 20 নম্বর ওয়ার্ডে। গত কদিন ধরে অসম্ভব টেনশনে ছিলেন, কারণ একটা কোন মিটিং মাইকে এসব শোনেন, তারপরে সেই অত্যন্ত চাপ থেকে তার ম্যাসিভ হার্ট অ্যাটাক হয় এবং তিনি প্রয়াত হয়েছেন।
তারকেশ্বরে তৃণমূলের বিধায়ক বলছেন যে এসআইআর থেকে বাঁচার জন্য তৃণমূলের পতাকা ধরতে হবে, তৃণমূলের পতাকায় হাত দিলে বিরোধীদের হাত কেটে নেওয়ার নিদান দিচ্ছেন তিনি।
আমি বলতে পারবো না এটা কোন ভাষণের পরিপ্রেক্ষিতে কি বলেছেন। তৃণমূল কংগ্রেস প্রত্যেক ন্যায্য ভোটারের হয়ে লড়বে, সেটাই বোঝাতে চেয়েছেন যে অন্য কোনো দলকে তো খুঁজে পাওয়া যাবে না, লড়াইটা তো দেবে তৃণমূল কংগ্রেস।
বলছি একটা জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে কলকাতা হাইকোর্টে, যেখানে বলা হচ্ছে আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশের সংখ্যালঘুদের ভারতের জেলে আটকে রাখা হচ্ছে, তাদেরকে মুক্ত করা হোক।
বলতে পারবো না,
জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার উলুবেড়িয়ার হাসপাতালে যে গৃহীতা চিকিৎসক
জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার বলে কোনো কথাই হয় না। জাতীয় মহিলা কমিশনের সদস্য ব্র্যাকেটে শুভেন্দু অধিকারীর বিজেপির শিবিরে যিনি বসে থাকেন, অর্চনা মজুমদার তো বিজেপির দলদাস, বিজেপির নেত্রী। তো উনি তো তারপরে আর ওই জাতীয় মহিলা কমিশন ব্যাপারটাই তো বিজেপির শাখা সংগঠন, গণসংগঠনে পরিণত হয়েছে। যিনি শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের শিবিরে গিয়ে বসে থাকেন, তিনি আবার নিজেকে জাতীয় মহিলা কমিশনের সদস্য বলে গিয়ে প্রচার পেতে যাচ্ছেন কেন? আপনারাই বা দিচ্ছেন কেন? আপনারা জাতীয় মহিলা কমিশনের সদস্য বলে কাকে নিরপেক্ষ সাজাতে চাইছেন? যে নন্দীগ্রামে বিজেপির স্বাস্থ্য শিবিরে গিয়ে বসে আছে। তাহলে এবার আপনারা ঠিক করুন, আপনারা নিরপেক্ষ থাকবেন নাকি বিজেপির মোড়কে যারা থাকবে তাদেরকে নিরপেক্ষ বলে চালাবার চেষ্টা করবেন?
উনি বলছেন এ রাজ্যে চিকিৎসক রোগী কারো নিরাপত্তা নেই, চিকিৎসক রোগীর কোনো নিরাপত্তা নেই রাজ্যে।
হ্যাঁ, তো উনি তো বিজেপির লোক। তো ভুবনেশ্বরে যখন ডাক্তারের শ্লীলতাহানি হয়, রোগিনীর শ্লীলতাহানি হয়, যখন মধ্যপ্রদেশে নার্স সরকারি হাসপাতালে খুন হয়, তখন এই অর্চনা মজুমদার কোথায় থাকেন? আমরা প্রথম, আপনারা আগে বলুন, আমি চ্যানেলগুলিকে বলছি, অর্চনা মজুমদার যিনি বিজেপির নেত্রী, জাতীয় মহিলা কমিশনের সদস্যা, তিনি যখন গতকাল নন্দীগ্রামে বিজেপির শুভেন্দু অধিকারীর স্বাস্থ্য শিবিরে বসে থাকেন, তারপরে আপনারা তাকে নিরপেক্ষ বলে প্রচার করছেন কেন? তাহলে কি আপনারা নিজেরা আদৌ নিরপেক্ষ? আপনারা যে বিজেপি শিবিরে গিয়ে বসে থাকছে, আপনারা তাকে নিরপেক্ষ বলছেন?
লাস্ট প্রশ্ন হচ্ছে, এই স্বরূপনগর সীমান্তে 80 জন অবৈধভাবে ঢোকা বা বেরিয়ে চলে যাচ্ছিল, ধরা পড়েছে তারা। শুভেন্দু অধিকারী বলছেন তাড়াতাড়ি পালিয়ে যান, এখনো সময় আছে, নাহলে চুলের মুঠি ধরে বিএসএফ তৃণমূলের।
দেখুন, যদি কেউ ভারত থেকে বেরিয়ে যাওয়ার সময় ধরা পড়ে, তাহলে প্রথম প্রশ্নটা আসবে যে এরা ভারতে ঢুকেছিল কি করে? যদি বেরোবার সময় বিএসএফ ধরে, তাহলে ঢোকার সময় ধরেনি কেন? তার মানে ওখানে কি চলছে? দায়িত্বটা তো বিএসএফ এর। তো সুতরাং সেই কারচুপির অভিযোগের জবাব তো বিএসএফ কেই দিতে হবে, কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীকে দিতে হবে। যদি এরম বক্তব্য হয় যে ভারত থেকে চলে যাচ্ছিল এই সময় আটকেছে, তাহলে এসেছিল কি করে? তখন বিএসএফ কি করছিল? কেন ঢুকতে দিল? কিসের বিনিময়ে ঢুকতে দিল? কাদের দায় সীমান্ত পাহারা দেওয়ার? শুধু বাংলা নয়, ত্রিপুরা থেকে ধরা পড়ছে, ডবল ইঞ্জিন সরকার থেকে ধরা পড়ছে, বলতে তো হবে।
বলছি আজকে শোভন চট্টোপাধ্যায় তৃণমূলে প্রত্যাবর্তন হয়েছে, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ হলো, সঙ্গে বৈশাখী, কিছু বলবেন?
আমি কি করব? কিছুই বলবো না। আমাদের দলে একজন এসছেন, আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের সঙ্গে সাক্ষাৎ করেছেন, এবার বলা বলির কি আছে?
আগামীতে কি আরো অনেকে দলে যোগদান করবেন, তৃণমূলে যোগদান করবেন?
দেখুন, তৃণমূল একটা বিরাট সমুদ্রের চেহারায় রয়েছে। ফলে যারা বিজেপিতে গেছিলেন তারা অনেকেই ফিরে এসছেন, যারা বিজেপিতে আছেন তাদের মধ্যে অনেকে ফিরে আসতে চান। সবচেয়ে বড় কথা, যে মানুষ, যে মাননীয় ভোটার বা নাগরিকরা কিছুদিনের জন্য, কিছু সময়, কিছু কারণে ভুল বুঝে বিজেপিকে ভোট দিয়েছিলেন, সেই ভোটটা আবার পুরো ফিরে আসছে। এটা সবচেয়ে বড় কথা।
কালকে তো এসআইআর নিয়ে মিছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, আগামীকাল মিছিল, এসআইআর ইস্যুতে তৃণমূল কংগ্রেসের মিছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে রেড রোড থেকে জোড়াসাঁকো পর্যন্ত আগামীকাল মঙ্গলবার ঐতিহাসিক মহামিছিল এবং আমাদের সর্বস্তরের যারা নেতা কর্মী আছেন, মূলত কলকাতা এবং চারপাশের যে জেলাগুলির, তারা সকলে পার্টির যারা নেতা কর্মী সমর্থক শুভানুধ্যায়ী, সবচেয়ে বড় কথা যারা বাংলার মানুষ, যারা বিজেপির এই চক্রান্তের বিরুদ্ধে এবং ন্যায্য ভোটারের অধিকার রাখার পক্ষে, তারা প্রত্যেকে মিছিলে থাকবেন। Thank you.